আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এবারকার পিপিআর ভাইরাসে খামারিদের জীবন একদম শেষ করে দিল, খামারটা ধ্বংস করে দিল। খামারিদের মনোভাব খামার থেকে একদম অন্যদিকে চলে গেছে। এবছরে যত ছাগল ভেড়া পিপিআর রোগে মারা গেছে, অন্য কোনো বছর এরকম হয়নি। বিগত প্রায় পাঁচ সাত বছরের রেকর্ডকে ভেঙে করে ভঙ্গ করে দিয়েছে এই ছাগল ভেড়ার পিপিআর রোগে। দেখতে পাচ্ছেন পিপিআর রোগে আক্রান্ত ছাগল একদম মাটিতে পড়ে গেছে, ওঠার মতো কোনো শক্তি নাই, পাতলা পায়খানা, তীব্র জ্বর, মুখে ঘা, মুখ দিয়ে সবসময় লালা পড়তেছে, একদম ঘায়ের কারণে কিছু খেতে পারতেছে না, শরীরের টেম্পারেচার লো হয়ে গেছে, একদম কমের পথে একশোতে আছে, কিন্তু খাবার তো খেতে পারতেছে না, ওঠার মতো শক্তি নেই। পাশের যে বাচ্চাটা, এটাও কিন্তু পিপিআর রোগের আক্রান্ত একটি ছাগলের বাচ্চা। এটা মোটামুটি এখন খাচ্ছে, মুখের খাওয়াটা কমে গেছে, কিন্তু এই কালো ছাগলটা একদমই বেশি, অনেক বেশি, এই কারণে খেতে পারছে না। আমরা জানি যে পিপিআর রোগে আক্রান্ত ছাগলের শরীরের টেম্পারেচার একশো পাঁচ থেকে সাত ডিগ্রি ফারেনহাইট থাকে এবং অতি তীব্র মাত্রা আক্রান্ত ছাগল যদি পেটে বাচ্চা থাকে, ছাগিগুলার অ্যাবর্শন হয়ে যায়, বাচ্চা দুধ ও মাংস উৎপাদন কমে যায়, মুখের ভিতরে ঘা হয়, জিহ্বার ভিতরে ঘা হয়, দুই খুরের মাঝখানেও অনেক সময় দেখা যায় ঘা হয় এবং ঘায়ের কারণে কীট বা পোকা হয়। ছাগি বা ভেড়ি যেগুলো আছে এগুলোর অপ্রাপ্ত গর্ভপাত ঘটতে দেখা গেছে। পিপিআর রোগে আক্রান্ত ছাগল ভেড়া কিন্তু মানুষের ক্যান্সার রোগের মতো কোনো অ্যান্সার হয় না। শতকরা আশি থেকে পঁচাশি ভাগ ছাগল ভেড়া পিপিআর রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এজন্য এই রোগ প্রতিকারের একমাত্র উপায় হলো সম্পূর্ণ সুস্থ অবস্থায়, মনে রাখবেন, সম্পূর্ণ সুস্থ অবস্থায় ছাগল ভেড়ার পিপিআর ভাইরাসের ভ্যাকসিন করতে হয় এবং প্রতি বছর এটা কিন্তু দুইবার করতে হয়। শীতের সময় এই রোগটা খুব বেশি দেখা যায় আর গরমের সময় এই রোগটা খুব কম দেখা যায়। এবং অসুস্থ হওয়ার সাথে সাথে কিন্তু সুস্থ পশু থেকে আলাদা রাখতে হয়, রেখে চিকিৎসার ব্যবস্থা করতে হয়। সুস্থ পশুর সাথে এগুলো যদি মেলামেশা করে তাহলে এটা ছোঁয়াচে রোগ, এগুলো ভালো পশুগুলো খুব দ্রুত পিপিআর রোগে আক্রান্ত হয়ে যায়। প্রিয় বন্ধুরা, যে কথাগুলো বললাম পিপিআর রোগের সম্পর্কে, এই কথাগুলো আপনারা আশা করি যে আপনারা বাস্তব জীবনে কাজে লাগাবেন। সাধ্যমতো আপনারা ভ্যাকসিন করার চেষ্টা করবেন, অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফিজ।